আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো চকলেট কেক মাত্র ৮০ টাকা দিয়ে। এই যে দেখুন কত সুন্দর চকলেট কেক হয়েছে। তার জন্য এখানে লাগছে চকোফান বিস্কিট নিয়েছি আমি, এই যে 4 প্যাকেট। আর এখানে নিলাম একটা ইনু, এখানে নিলাম আমি বেকিং পাউডার, আমি বেকিং পাউডার দিব না। এখানে নিলাম আমি চকলেট 10 টাকা দামে, আমি এখানে দুইটা ব্যবহার করব। একটা চকো চকো নিলাম বড় সাইজের, আর ছোট ছোট নিলাম দুইটা। এখানে আমি নিলাম 1 কাপ দুধ। আমি আগে থেকে দুধটাকে জাল করে নিয়েছি, আপনারা প্যাকেট দুধ বা লিকুইড দুধ ইউজ করতে পারেন। এই যে এখন আমি একটা মাঝারি সাইজের একটা বাটি নিয়েছি। এটার মধ্যে এখন আমি যে বিস্কিটগুলা চকোফান বিস্কিট, এগুলা ক্রিম আলাদা করে আর বিস্কিটগুলাকে আমি সবগুলাকে একসাথে নিব এভাবে। এই যে হয়ে গেছে, ক্রিমটা আমি আলাদা রেখেছি। এখন আমি দুধ দিয়ে দিব 1 কাপ। আমি 4 প্যাকেটের সাথে 1 কাপ দুধ দিলাম। ভালোভাবে মিক্স করে নেব। দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু বিস্কিটগুলো একবারে মিশে যায়। আর দিয়ে দিলাম আমি 1 প্যাকেট ইনু। 4 প্যাকেটের সাথে আপনারা 1 প্যাকেট ইনু দিবেন, আর যদি 8 প্যাকেট হয় বিস্কিট তাহলে আপনারা 2টা দিবেন। আর যদি বেকিং পাউডার দেন তাহলে আপনারা 4 প্যাকেটে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিবেন। এই যে মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আবারও আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এই যে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেছে। আমি যে পাত্রের মধ্যে কেকটা সেট করব ওই পাত্রের নিচে কিন্তু আমি কাগজ দিতে হবে, তার জন্য আমি এইভাবে মাপ নিয়ে কাগজটা কেটে নিলাম। এখন রান্নার যে রেগুলার তেল আছে সেটা আমি কাগজের মধ্যে লাগিয়ে নিলাম। তারপরে আমি ব্যাটারটাকে ঢেলে দিলাম এই বাটির মধ্যে। আমি আগে থেকে কিন্তু চুলার মধ্যে বালি বসিয়ে দিয়ে একটু হালকা গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বালির পরিবর্তে লবণ দিতে পারেন। আমি এখন ঢেকে দিলাম 20 মিনিটের জন্যে। এই যে 20 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি চেক করব আমার কেকটা হয়েছে কিনা। তার জন্য আমি এখানে একটা কাঠি নিয়ে নিলাম।
যদি দেখেন কাঠিটা ক্লিন আসছে তাহলে মনে করবেন যে কেকটা হয়ে গেছে। আমার কাঠিটা ক্লিন আসছে, আমি জানি আমার কেকটা হয়ে গেছে, তার জন্য আমি উঠিয়ে একটু ঠান্ডা হতে দিলাম। আর এখানে আমি গরম বালির মধ্যে এই যে একটা স্টিলের মগ বসিয়ে দিলাম, আপনারা চাইলে বাটি বসিয়ে দিতে পারেন। তার মধ্যে আমি দুইটা চকলেট দিয়ে দিয়েছি, আর বিস্কিটের যে ক্রিমগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি, আর 2 টেবিল চামচ আমি দুধ দিয়েছি যেন তাড়াতাড়ি গলে যায়, দুধ না দিলেও হবে। এই যে আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দেখাবো কেকটা কেমন হয়েছে। আমি নিচে যে কাগজটা দিয়েছি সেই কাগজটা উঠিয়ে নিব। উঠানো হয়ে গেছে। এখন আমি যে ক্রিমটা বানিয়ে নিয়েছি চকলেট, ওই ক্রিমটাকে আমি উপরে দিয়ে তারপরে সাজিয়ে নিব। আপনারা আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারবেন।
আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য সাজিয়ে নিলাম। আর যদি 2 পাট অথবা 3 পাটের কেক বানাতে যান তাহলে কিন্তু আপনারা বিস্কিটের পরিমাণটা বেশি নেবেন। মনে রাখবেন 4 প্যাকেট বিস্কিটের সাথে 1 প্যাকেট ইনো দিবেন, 8 প্যাকেট দিলে আপনারা 2 প্যাকেট ইনো দিবেন। এইভাবে আপনারা পরিমাণটা বাড়াবেন।
আপনারা কেকটা সাজানোর পরে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিবেন নর্মাল টেম্পারে, তারপরে কেটে নেবেন। তা না হলে কিন্তু ক্রিমটা নরম থাকবে। এই যে আমি কিন্তু ফ্রিজে রাখবো না, আমি রাখা ছাড়া আপনাদেরকে কেটে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।